যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিল রবসন রবিনহোর নাম। রবসন রবিনহো মোহনবাগানের কিন্তু একটা প্লেয়ার হিসেবে কিন্তু এই বছর সই করলো। তার মানে বোঝাই যাচ্ছে যে mohunbagan যেসব টার্গেটগুলো তারা সেট করেছিল সব কটা টার্গেটকেই তারা কিন্তু ফিল আপ করলো। এবং এই রবসন রবিনহো মোহনবাগানের মূল বিষয়টা যে জায়গাটায় দাঁড়িয়েছে, কোন পজিশানে খেলবে। রবসন রবিনহো কিন্তু দুটো পজিশানে খুব ভালো খেলে। প্রথম হচ্ছে লেফট উইঙ্গার পজিশানে, সেকেন্ড হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে। লেফট উইঙ্গার পজিশানে মোহনবাগানের কাছে লিস্টন কোলাসো আছে। লিস্টন কোলাসো সবসময় লেফট উইংস পজিশান থেকে খেলে থাকে এবং লিস্টন কোলাসোকে কিন্তু mohunbagan লেফট উইংস পজিশান থেকেই খেলাবে। কিন্তু যদি দেখা যায় লিস্টন কোলাসো হাফ টাইমে খুব একটা ভালো খেলতে পারছে না, হাফ টাইম পর্যন্ত খেলার পরে, তখন কিন্তু এই লিস্টন কোলাসোকে তুলে নিয়ে রবসন রবিনহোকে অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে লেফট উইংস পজিশানে শিফট করে দিতে পারে মলিনা। এটা একটা গেম প্ল্যানের কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকবে। এই অপশানটা কিন্তু মোহনবাগানের কাছে খুলে গেল রবসন রবিনহো আসার জন্য। আর একটা হতে পারে রবসন রবিনহো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত অ্যাটাকিং মিডফিল্ড পজিশানেই সে খেলে গেল। এই জায়গাটাই কিন্তু সে প্রেফারেবল জায়গা হিসেবে দেখছে মলিনা, কারণ হচ্ছে Liston Colaco left winger position থেকে এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশান থেকে রবসন রবিনহো থাকলে একখানা দুর্দান্ত অ্যাটাক তৈরি হবে। কারণ মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা দেখেছি যে তাদের বিশ্বস্ত ফরওয়ার্ড বলা চলে জেমি ম্যাকলারেন এবং জেসান কামিংস, দিমিত্রিয়াস পেট্রাটস এরা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে রবসন রবিনহো অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটায় যোগ দেওয়ায় মোহনবাগানের কাছে কিন্তু অ্যাটাকিং লাইনটা অনেক বেশি শক্তিশালী হয়ে গেল। আমরা দেখেছিলাম যে গ্রেগ স্টুয়ার্ট আগের বছর মোহনবাগানের হয়ে অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশানটায় কিন্তু খেলেছিল, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট আগের মরশুমে মোহনবাগানের হয়ে কিন্তু খুব যে আহামরি পারফরমেন্স করেছিল তেমন নয়। অ্যাভারেজ পারফরমেন্স করলেও পুরো দলগত সঙ্গতি অনুযায়ী গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্সকে কিন্তু ভালো পারফরমেন্স হিসেবেই আমরা চিহ্নিত করেছিলাম। এইবারে রবসন রবিনহো যদি এই মরশুমে তার বেস্ট পারফরমেন্সটা দিতে পারে তাহলে কিন্তু mohunbagan দল অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে জেমি ম্যাকলারেনের যেই প্রবলেমটা আমরা দেখতে পাই, জেমি ম্যাকলারেনকে বল তৈরি করে দেওয়ার প্লেয়ারের অভাব।
সেই প্লেয়ারটা কিন্তু রবসন রবিনহো হতে পারে। কারণ রবসন রবিনহো নিজে দুর্দান্ত গোল স্কোরার এবং তার সাথে সাথে যেহেতু তার স্কিল অত্যন্ত ভালো, ব্রাজিলিয়ান ঘরানার প্লেয়ার, বল হোল্ডিং ভালো জানে, বল ড্রিবলিং ভালো জানে, বল কন্ট্রোল ভালো, সেই জায়গায় দাঁড়িয়ে এই জেমি ম্যাকলারেনের কাছে কিন্তু অনেক বল যাবে, যেখান থেকে খুব কুইকলি সে গোল করে দলকে এগিয়ে যেতে দিতে পারবে। কারণ জেমি ম্যাকলারেন মোহনবাগানের একটা কিন্তু দুর্দান্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার। কারণ জেমি ম্যাকলারেন এখনও অবধি mohunbagan জার্সিতে যে খুব আহামরি পারফরমেন্স করেছে এটা বলা যাবে না। তবে যেহেতু রবসন রবিনহো মোহনবাগানে জয়েন্ট করলো, তখন কিন্তু এই জেমি ম্যাকলারেনের যে পারফরমেন্স এটা অনেক বেশি আপ হবে এবং রবসন রবিনহোরও কিন্তু গোল কন্ট্রিবিউশন এবং গোল করার যে তার টেন্ডেন্সি সেটাই কিন্তু অনেক বেশি থাকবে বলে মনে করা হচ্ছে। এবং মোহনবাগানের উইঙ্গার পজিশনে দুখানা প্লেয়ার আছে, একখানা লিস্টন কোলাসো আর একটা অবশ্যই মনবীর সিং, যে কিনা রাইট উইঙ্গার পজিশন থেকে খেলে থাকে। এবং মনবীর সিংয়ের যে পাসিং কোয়ালিটি এবং সে কিন্তু ভালো অ্যাসিস্ট করতে পারে, তাই মোহনবাগানের কাছে কিন্তু একটা মাল্টিপল অপশান খুলে গেল এই রবসন রবিনহো mohunbagan দলে আসায়। এবারে সেন্টার মিডফিল্ডার একখানা বিদেশি আনার কথা হচ্ছিল, কিন্তু রবসন রবিনহোকে মলিনা ঠিক করেছে যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলাবে, তাই জন্যই কিন্তু রবসন রবিনহো এসে যাওয়ায় মিডফিল্ড পজিশানটা কিন্তু একেবারে কম্প্যাক্টই হয়ে যাচ্ছে। কারণ যে চিন্তাভাবনাটা মলিনার ছিল এবং টিম ম্যানেজমেন্টের ছিল সেটা অনেকটাই ফুলফিল হচ্ছে। শুধু এএফসি কোটায় যেহেতু 6টা থেকে 7টা প্লেয়ার খেলতে পারে একসঙ্গে, সেইখানে একখানা বিদেশি হয়তো মোহনবাগানের কম থাকবে, এটাই একটা বিরাট ব্যাপার। বাদবাকি যদি দেখা যায় isl এর নিরিখে, সেখানে কিন্তু mohunbagan এই রবসন রবিনহোকে তাদের দলে নিয়ে নেওয়ার ফলে দলটা অনেক অনেক বেশি শক্তিশালী হয়ে গেল এবং দলটা যে কম্প্যাক্টনেসটা সেটা কিন্তু অনেক বেশি দেখাচ্ছে ভালো। কারণ দলের মধ্যে যে একটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে বিদেশির একটা অভাব এবং লেফট উইঙ্গার পজিশানে লিস্টনের পরবর্তী প্লেয়ার হিসেবে কে খেলবে সেটা নিয়ে যে একটা দুশ্চিন্তা ছিল, সেই দুশ্চিন্তা থেকে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু একদম মুক্তি লাভ করলো, এটা বলাই যায়। দেখা যাক এই মরশুমে mohunbagan কখানা ট্রফি জেতে এবং কত ম্যাচ জয়লাভ করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।